বলে গেলাম, ঠিক করবো আমি। আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে, আর কেউ না জানুক নন্দীগ্রাম জানে। আর আপনাদের বলি, আমরা এগারোটা বারোটা প্রদান করেছি, এগারোটা প্রদান করেছি। আপনি আসুন হরিপুরের প্রধান। এই যে এই বোনটাকে আমরা হরিপুরে প্রদান করি, জয়নাব দিদি। এটা বিজেপি, সবাইকে নিয়ে চলতে জানে, আর ওরাই ভাগাভাগিটা করে। আমি উদাহরণ দিয়ে গেলাম, এরপরে সিদ্ধান্ত আপনার। আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট করে দিবে, ধরে পঞ্চায়েতের দূরের কথা, একুশের মতো ভোট করতে দেব না। লাঠি নিয়ে আসছে তেল মাখিয়ে কেন্দ্রীয় বাহিনী। পঁচিশ তারিখে একটাকেও রাস্তায়, শুধু ভোটার যাবে, I card নিয়ে ভোট দেবে, চলে আসবে, একটাকেও রাস্তায় ঘুরতে দেবো না, বিশ্বাস রাখেন আমার উপর। আর বলে দি, ভয় পাবেন না। আমি সমস্ত এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। তেইশ তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের। প্রত্যেক বুথে আটজন করে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী থাকবে, আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী। কোথাও কোনো পাড়াকে বাধা দিলে, কাউকে বাধা দিলে পনেরো মিনিটের মধ্যে পিটিয়ে সোজা করে সবকে নিয়ে আসবো। সঙ্গে আছেন তো? আছেন তো? ভোট এক নম্বর বোতামে দেবেন তো? আমি আবারও বলি, শুধু সনাতন হিন্দুদের ভোটে নয়, সবাই মিলে আমরা ভারতবাসীর ভোটে, নন্দীগ্রামবাসীর ভোটে, আমরা সবাই ভোটার, মাঝখানে কোনো প্রাচীর নেই, একসঙ্গে জেতাবো এবং কমসে কম তিরিশ হাজার লিড অভিজিৎ গাঙ্গুলি যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন।